দর্শক, আজকে ১৪ ফেব্রুয়ারী ২০২৫, আজকে মূলত শবে বরাত, সেই উপলক্ষে এইখানে পেঁয়াজ, রসুন এবং আদার উপরে কিছু ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো কেমন দেওয়া হয়েছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পেঁয়াজ থেকে শুরু করেন, কোনটা কি দাম যাচ্ছে আজকে?
পেঁয়াজ আজকে 35।
35। আজকে কি ছাড় আছে নাকি?
আজকে কোম্পানি ছাড় দিয়ে দিছে।
ছাড় দিয়ে দিছে।
40-এর মাল 35।
পেঁয়াজ 35।
35।
এটা আদা?
আদা 120।
120। রসুন?
রসুন 220।
220। আপনার ওই যে মরিচ?
মরিচ 30 টাকা শো।
30 টাকা শো, 300 টাকা কেজি। আর এই পাশে আপনার এই যে ইয়ে আছে, ওই যে ডাল আছে, তারপর আপনার ইয়ে আছে, ডাল কোনটা কত?
ডাল মুগের ডাল 180।
180 ওই পাশেরটা।
হ্যাঁ।
মসুর?
মসুর ওটা 140।
140। বড়টা?
বড়টা 60।
60। এটা?
এটা 100।
এটা 100। আপনার এই যে মরিচ গুঁড়া?
মরিচ গুঁড়া 40 টাকা শো।
40 টাকা। আপনি তো মরিচ এখানে ভাঙান না মেশিনে?
হ্যাঁ, আমার নিজের মিল আছে।
মানে একেবারে অথেন্টিক পিওর।
হ্যাঁ।
মরিচ এবং হলুদটা আপনার পিওর পাবেন।
পিওর।
এটা কত করে?
এটা 40 টাকা শো, 400 টাকা।
400 টাকা কেজি। আর এটা?
এটা 30 টাকা শো, 300 টাকা।
300 টাকা কেজি। এটা কি? এটা?
ওটা সয়াবিন।
সয়াবিন। এটা কিভাবে খায়?
এটা আলু সিদ্ধ করে খাওয়া হয়।
সেদ্ধ করে। বিশেষ করে মনে হয় হিন্দুরা বেশি খায় না?
হ্যাঁ,
হিন্দুরা বেশি খায়। আচ্ছা, আপনার ওই মশলা কীরকম দাম?
মশলা কালো এলাচ 280 টাকা শো।
280 টাকা শ। আর জিরা?
জিরা 70 টাকা শো।
70। আর আপনার ওই যে দারুচিনি?
দারুচিনি দারুচিনি 45 টাকা শো।
45 টাকা শ। আপনি কিন্তু পাবেন। এটা হচ্ছে নজিপুর নতুন হাট। প্রতিদিন তো বসেন?
হ্যাঁ, প্রত্যেক দিন।
আপনার দোকান ওই পিছনে ওইটাই না?
হ্যাঁ, হ্যাঁ, ওটা।
ওইটাই। এখানে মূলত হচ্ছে উনি হলুদ এবং শুকনো মরিচ গুঁড়ো করে বিক্রি করে, সেই সাথে পেঁয়াজ, রসুন, আদা, মশলা সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে নজিপুর নতুন হাট। এই যে বাজার চলছে, সকালের বাজার, মাছ বাজার এবং কাঁচা সবজির বাজারও চলে। এটা প্রতিদিন বসে। তবে আজকে মূলত আপনার হচ্ছে শবে বরাত, সেজন্য কিছুটা ছাড় দিচ্ছেন।
হ্যাঁ, ডিসকাউন্ট।
আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে নজিপুর নতুন হাট, প্রতিদিন
সকাল থেকে বেলা 2টা।
বেলা 2টা পর্যন্ত। আচ্ছা, ঠিক আছে।